IPL এর বাকি ম্যাচগুলো শুরু হচ্ছে সতেরো তারিখে এবং শোনা যাচ্ছে কি এই ম্যাচগুলোতে চেয়ার লিডার নাও থাকতে পারে। তোমরা দেখেছো ম্যাচ চলাকালীন চেয়ার লিডাররা ডান্স করে, যখন চার মারে, ছয় মারে, উইকেট পড়ে, তখন চেয়ার লিডাররা ডান্স করে এবং যে দর্শকগুলো আসে সেই দর্শকগুলোকে বিনোদন দেয়। কিন্তু শোনা যাচ্ছে কি IPL এর বাকি ম্যাচগুলোতে চেয়ার লিডার নাও থাকতে পারে, বিসিসিআই এরকম ভাবনা চিন্তা করছে। বিসিসিআই আরও একটা ডিসিশন নিতে পারে, সেটা হচ্ছে ডিজেকে নিয়ে। মাঠের মধ্যে তোমরা দেখেছো ডিজে বাজে, গান বাজে, তারপর মাঠে যতগুলো দর্শক আসে সেই দর্শকগুলো এনজয় করে এবং ডান্স করে। ম্যাচ চলাকালীন যখন গানটাকে বাজানো হয়, ডিজে বাজানো হয়, তখন মাঠের মধ্যে যত দর্শক আসে সেই দর্শকগুলো আনন্দ করে, ফুর্তি করে এবং ডান্স করে, সব কিছু করতে দেখা যায়। তো এই দুটো জিনিসকে বাদ দিতে পারে বিসিসিআই IPL এর বাকি ম্যাচগুলোর জন্য। কেন বাদ দিতে পারে সেটাও তোমাদেরকে বলে দিচ্ছি। কয়েকদিন আগে সুনীল গাভাস্কার এই দুটোকে নিয়ে আপত্তি জানিয়েছে এবং পেহেলগাঁওতে যে হামলাটা হয়েছিল এবং ছাব্বিশ জনের মৃত্যু হয়ে গেছিল ইন্ডিয়া পাকিস্তান সমস্যার জন্য এবং কিছুদিন ইন্ডিয়া পাকিস্তানের সমস্যা চললো, যুদ্ধ চললো, ওই জন্যই সুনীল গাভাস্কার বলেছেন বাকি IPL এর ম্যাচগুলো যেগুলো হবে সেইগুলোতে যেন ডিজে বাজা বা চেয়ার লিডার এগুলো না থাকে, এরকমভাবে অনুরোধ করেছিল সুনীল গাভাস্কার বিসিসিআইয়ের কাছে। সূত্র অনুযায়ী খবর পাওয়া যাচ্ছে কি সুনীল গাভাস্কারের সেই কথাটা মানতে চলেছে বিসিসিআই এবং চেয়ার লিডার আর ডিজে গান বাজনা এইগুলো বন্ধ থাকতে পারে IPL এর বাকি ম্যাচগুলোতে। ইন্ডিয়া পাকিস্তানের মধ্যে সমস্যা হয়েছিল এবং এখন ঠিক আছে, এখন অতটা সমস্যা নেই, কিন্তু যে সমস্যাগুলো আগে হলো, সিজফায়ার হলো, তারপর যুদ্ধ হলো, তার আগে মৃত্যু হলো, ভারতের যে ট্যুরিস্টরা কাশ্মীরে ঘুরতে গিয়েছিল তাদেরকে মেরে দিয়েছিল, ছাব্বিশ জনের সেখানে মৃত্যু হয়ে গিয়েছিল। এতগুলো সমস্যা হওয়ার জন্যই সুনীল গাভাস্কার বিসিসিআইয়ের কাছে এই অনুরোধটা করেছিল কি চেয়ার লিডার আর ডিজে গান বাজনা এগুলো যেন মাঠের মধ্যে না হয়, এরকমভাবে অনুরোধ করা হয়েছিল তার তরফ থেকে। এবং সূত্র অনুযায়ী খবর পাওয়া যাচ্ছে কি বিসিসিআই তার এই অনুরোধটা মানতে চলেছে এবং চেয়ার লিডার আর গান বাজনা নাও চলতে পারে মাঠের মধ্যে। তো দেখা যাক বিসিসিআই কি সিদ্ধান্ত নিচ্ছে। যখন সিদ্ধান্ত নেবে এবং ম্যাচগুলো শুরু হবে তখনই আমরা জানতে পেরে যাব কি হ্যাঁ বিসিসিআই এইগুলোকে বাদ দিয়েছে এবং সুনীল গাভাস্কার যে অনুরোধটা করেছিল সেই অনুরোধটা বিসিসিআই মেনে নিয়েছে সুনীল গাভাস্কারের। তো দেখা যাক, ম্যাচ শুরু তো সতেরো তারিখ আছে এবং ফাইনাল তিন তারিখ আছে, তো তখনই আমরা জানতে পেরে যাব কি চেয়ার লিডার থাকবে কি থাকবে না এবং গান বাজনা হবে কি হবে না মাঠের মধ্যে ইন্ডিয়া পাকিস্তান সমস্যার জন্য এবং যে লোকগুলো মারা গিয়েছে তাদের জন্য পুরো ইন্ডিয়া এখন শক হয়ে আছে। তো এখন গান বাজনা করলে সত্যি ভালো লাগবে না, তাই জন্যই বিসিসিআই এই আইপিএলটাকে তাড়াতাড়ি শেষ করতে চাইছে এবং ওই জন্যই দ্বিতীয়বার আবার আইপিএলটাকে চালু করছে, সতেরো তারিখ থেকে তিন তারিখ অবধি চলবে। তো এই ম্যাচগুলোতে বিসিসিআই হয়তো চেয়ার লিডার নাও রাখতে পারে বা রাখতে পারে, এখন কিন্তু কনফার্ম নিউজ না, কিন্তু সোর্সেস অনুযায়ী খবর পাওয়া যাচ্ছে কি গাভাস্কারের এই অনুরোধটা মানতে পারে বিসিসিআই। তো দেখা যাক কি হয়।